আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল শিখা অনির্বাণ TV. এখন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। ভারতের সঙ্গে একটি রাজনৈতিক সমঝোতার ফলে তারেক রহমান দেশে ফিরেছেন, এমন একটি খবর কিন্তু বাজারে খুব চলছে। যদিও কোনো আধিকারিক স্তর থেকে, অর্থাৎ না ভারতের পক্ষ থেকে না তারেক রহমানের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে কোনো ঘোষণা হয়েছে, তথাপি খুব চলছে এই রকম একটি কথা চারদিকে। বিষয়টির সত্যতা মেনে আমি নিজেও এই চ্যানেলে একটি প্রতিবেদন দিয়েছি, আর সেটা দেওয়ার পর থেকে বাংলাদেশের বহু শ্রোতা আমাকে ফোন করছেন এবং বলছেন, এমনকি আমাকে মেসেজ পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে, এটা কেমন হলো দাদা, জানতে চেয়েছেন তারেক রহমান তার দল বিএনপির সঙ্গে সমঝোতায় এসে কি ভারত সরকার শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে ত্যাগ করলো, ছেড়ে দিল? খুবই সংবেদনশীল প্রশ্ন, তারই উত্তর দিতে এখনকার এই এপিসোড। অনুরোধ, ধৈর্য ধরে পুরোটা শুনবেন সবাই, তারপর আপনাদের সুচিন্তিত অভিমত কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মতামত কিন্তু ভারত সরকারের নজরেও আসবে। ভারত সরকার জানতে পারবে বিএনপির সঙ্গে সমঝোতা বাংলাদেশের মানুষ, বিশেষ করে আওয়ামী লীগ সমর্থকরা কিভাবে নিচ্ছে। আসা যাক আলোচনায়। ভারত সরকার শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগকে পুরোপুরি পরিত্যাগ করেছে, বিষয়টি এত সহজ বা সরল রেখার বিষয় নয়। বরং বর্তমান পরিস্থিতিকে কূটনৈতিক ভাষায় এই যে সমঝোতা বিএনপির সাথে, এটাকে যদি সত্যি হয় তাহলে বলা যাবে কৌশলগত পুনর্বিন্যাস বা স্ট্র্যাটেজিক রিঅ্যালাইনমেন্ট বা বাস্তববাদী কূটনীতি, যেটাকে বলা হয় রিয়েল পলিটিক। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের সর্বশেষ পরিস্থিতি ও ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় ভারতের অবস্থান বর্তমানে একটি দুইমুখী নীতির দ্বিমুখী নীতির ওপর দাঁড়িয়ে আছে। একদিকে শেখ হাসিনাকে ব্যক্তিগত নিরাপত্তা দেওয়া, আর অন্যদিকে বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় বিএনপির সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করা।
বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত, শেখ হাসিনাকে কি ভারত পরিত্যাগ করেছে? এর এক কথায় উত্তর না, এবং খুবই জোরের সঙ্গে না। ভারত সরকার শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে পরিত্যাগ করেনি, বরং তাকে আশ্রয় দেওয়া এবং আইনি সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে ভারত তার দীর্ঘদিনের মিত্রের প্রতি বিশ্বস্ততা বজায় রেখেছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুতির পর থেকে শেখ হাসিনা ভারতেই আছেন। বাংলাদেশ থেকে তাকে ফিরিয়ে নেয়ার বা এক্সট্রাডাইট এক্সট্রাডাইট করার জন্য একাধিকবার আনুষ্ঠানিক অনুরোধ এবং এমনকি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডাদেশ হওয়ার পরেও ভারত তাকে ফেরত দেয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে যে বাংলাদেশের অনুরোধ তারা পর্যালোচনা করছে, কিন্তু পর্যালোচনার কোনো সীমা সময়সীমা জানায়নি, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি, কবে জানাবে তাও কিছু বলেনি, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য ফেলে রেখেছে। এমনকি অতি সম্প্রতি পররাষ্ট্র বিষয়ক পার্লামেন্টের সর্বদলীয় বিশেষ সাব কমিটি স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা হবে না। তিনি ভারতের সম্মানিত অতিথি হিসেবে গত দেড় বছর যেমন আছেন তেমনই থাকবেন। এটি প্রমাণ করে যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ কোণঠাসা হলেও বাংলাদেশে ভারত শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় দিয়ে যাবে। এটি ভারতের পুরনো নীতিও, মিত্রদের বিপদের সময় একা না ছাড়া। তাহলে প্রশ্ন করতে পারে, নির্বাচন ইনক্লুসিভ করার দাবি জানাবার পর এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়ে জিতে ক্ষমতায় আসবে, এই দাবিটা তো করেছে ভারত যে আওয়ামী লীগকেও নির্বাচনে নিতে হবে, তা সেই নির্বাচনের জন্য অপেক্ষা কেন করলো না ভারত? এর কারণটা এই মুহূর্তে জনসমর্থনের পাল্লা আওয়ামী লীগের পক্ষে ভারী, সে খবর আসছে, কিন্তু সংগঠন আওয়ামী লীগের প্রায় না থাকার অবস্থায়। আর সংগঠন না থাকলে ভোট অর্গানাইজ করা যায় না। পুকুরে মাছ ভর্তি থাকলেই যে আপনার পাতে মাছ পড়বে তা নয়, মাছ ধরার ব্যবস্থা করতে হয়। এই প্রেক্ষিতে উঠে আসে বিএনপির সাথে ভারতের সমঝোতার প্রসঙ্গটি। ভারত ও বিএনপির মধ্যে কোনো আনুষ্ঠানিক চুক্তি বা পূর্ণাঙ্গ সমঝোতা হয়েছে এমনটি বলা কঠিন। তবে পর্দার আড়ালে, যাকে বলে ব্যাক চ্যানেল ডিপ্লোমেসি, সে সম্পর্কে সম্পর্ক উন্নয়নের একটা জোরালো চেষ্টা যে হয়েছে সেটা নিশ্চিত। একে সমঝোতা না বলে পারস্পরিক স্বার্থের সমীকরণ বলা যেতে পারে, যে সমীকরণ অনুযায়ী ভারত যেমন দেখবে নিজের স্বার্থ, বিএনপিও ক্ষমতায় এসে দেখবে বাংলাদেশের স্বার্থ। কেউ কারোর স্বার্থ ক্ষুণ্ণ করবে না। বিএনপির সঙ্গে ভারতের পূর্ব সম্পর্কের ইতিহাস আদৌ মধুর নয়। বিদ্বেষ ও শত্রুতার অনেক ইতিহাস আছে, সেসব উল্লেখ নাই করলাম। তারপরেও কেন তাহলে বর্তমানের এই সমঝোতা? এর মূলে আছে আওয়ামী লীগের অনুপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে। দু হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে আওয়ামী লীগ নির্বাচনে অযোগ্য বা নিষিদ্ধ ঘোষিত হওয়ায় এবং দলটির সাংগঠনিক কাঠামো ভেঙে পড়ায় ভারতের সামনে বাংলাদেশের মিত্র হিসেবে বিএনপি অপেক্ষা আর কোনো শক্তিশালী বিকল্প নেই। এটা ভারতের কাছে মন্দের ভালো, লেসার অফ টু এভিলস। ভারতের নীতি নির্ধারকরা এখন মনে করছেন জামায়াতে ইসলামী বা উগ্র ইসলামপন্থী গোষ্ঠীগুলোর উত্থানের চেয়ে বিএনপির মতো মধ্য ডানপন্থী দলের ক্ষমতায় আসা ভারতের জন্য তুলনামূলকভাবে কম ঝুঁকির। এটা বাংলাদেশের মানুষের জন্য ভালো, সে কারণেই এই নতুন কাছে আসা বিএনপি এবং ভারতের। দেশে ফেরার পর তারেক রহমান এবং বিএনপি নেতারা ভারতের বিরুদ্ধে অতীতে যে ধরনের কট্টর অবস্থান নিতেন সেখান থেকে অনেকটাই সরে এসে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক এবং বাংলাদেশের স্বার্থ আগে এমন নীতিতে কথা বলছেন। তারেক ভারতের নাম উল্লেখ করে বলেছেন, আমরা প্রতিবেশী হিসেবে ন্যায্য ব্যবহার চাই, যা কিনা সরাসরি সংঘাতের বদলে আলোচনার মাধ্যমে সমস্যা দূর করার ইঙ্গিত দেয়। কেউ প্রশ্ন করতেই পারেন, ভারত কেন এই দু নৌকার নীতিতে চলছে? এর উত্তর, ভারত এখন একটি জটিল ব্যালেন্সিং গেম খেলছে বা খেলতে বাধ্য হচ্ছে। গত দেড় বছরের ইউনূসীয় শাসন ও ভারতের পক্ষ থেকে তার প্রতিক্রিয়া যে পরিস্থিতি সৃষ্টি করেছে এবং আমেরিকা এত কাল ধরে যেভাবে ইউনূসকে সমর্থন দিয়ে যাচ্ছে, এই বর্তমান সরকারকে মুখে না বললেও কাজে সমর্থন দিয়ে যাচ্ছে, তার প্রতিক্রিয়াতে ভারতের এই ব্যালেন্সিং গেম জরুরি হয়ে পড়েছে। এর পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। ভারতের জাতীয় নিরাপত্তা ও সেভেন সিস্টার্স, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকায় একটি স্থিতিশীল সরকার প্রয়োজন। আওয়ামী লীগ যেহেতু ক্ষমতার দৌড়ে নেই, তাই বিএনপিকে পুরোপুরি শত্রু বানিয়ে রাখলে পাকিস্তান বা চীনের প্রভাব বলয় আরো শক্তিশালী হওয়ার শঙ্কা থাকে। তাই ভারত বিএনপির সঙ্গে কার্যকর সম্পর্ক গড়তে চায়, এটা একান্তই ওয়ার্কিং রিলেশনশিপ। দ্বিতীয়ত, একটা কৌশলগত চাপও এর পেছনে আছে বিএনপির সাথে সম্পর্ক ভালো করার পেছনে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বিএনপি সরকারের ওপর এক ধরনের মনস্তাত্ত্বিক মনস্তাত্ত্বিক চাপ বা লেভারেজ বজায় রেখেছে। ভবিষ্যতে বিএনপির সাথে দর কষাকষিতে এটি ভারতের জন্য একটি কার্ড হতে পারে। এই অবস্থায় আওয়ামী লীগের ভবিষ্যৎ তাহলে কি? ভারত মনে করছে আপাতত আওয়ামী লীগ রাজনীতির মাঠের বাইরে থাকলেও দীর্ঘ মেয়াদে দলটি ফিরে আসবেই। ততদিন দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখতে হবে এবং সেই বাঁচিয়ে রাখাটার জন্যেই তাকে ভারতেও রাখতে হবে। যে নেতারা ভারতে আছে এখন, তারা হাসিনা এখানে থাকলেও বিএনপি বাংলাদেশে যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের নেতারা দেশে ফিরে রাজনীতি করতে পারবেন, শেখ হাসিনা যদি এই মুহূর্তে নাও যান। কিন্তু এবং তাহলে একটা জিনিস মনে রাখতে হবে, বিএনপিকে দিয়ে এই যে এই যে অপরাধ ট্রাইব্যুনাল, যেটা অবৈধ অপরাধ ট্রাইব্যুনাল, সেটা বাতিল করা এবং তার রায় বাতিল করার একটা চাপও কিন্তু ভারত দিচ্ছে। এবং একটা বিএনপি এই আওয়ামী লীগ ফিরে যাওয়ার পর একটা লেভেল ফ্রি প্লেইং ফিল্ড যাতে পায় দেশে, তার জন্য বিএনপির সঙ্গে সম্পর্ক তৈরি করাটা জরুরি। এই সঙ্গে আরো একটি বড় উদ্দেশ্য আছে ভারতের। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে জামাতের নেতৃত্বাধীন ইসলামী উগ্রপন্থী শক্তির উত্থান যাতে পরিষ্কারভাবে স্পষ্টভাবে রুখে দেয়া যায়, তাতে ভারতের চাপে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে নির্বাচনী জোট যদি নাও হয়, অন্তত আসন সমঝোতার মাধ্যমে আওয়ামী লীগকে মাঠে নামানোর একটা চেষ্টা ভারতের আছে এবং সেটা এই দু হাজার পঁচিশের নির্বাচনেও দেখা যেতে পারে। এই ভাবনাটি অনেকের কাছে অবাস্তব অসম্ভব মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। ইন্দিরা গান্ধীকে নির্বাচনে হারাতে উনিশশো সাতাত্তরে কমিউনিস্টরা বিজেপির সঙ্গে জোট বেঁধে লড়াইতে নেমেছিল। এখানে জামায়াতে ইসলামী উগ্রপন্থী শক্তির উত্থান ঠেকাতে দু হাজার পঁচিশে ছাব্বিশের নির্বাচনে ভারত একটি অঘোষিত সমঝোতা বা ওই কৌশলগত ঐক্যের চেষ্টা করছে। সেই চেষ্টাকে অবাস্তব বলে ঠেলে ফেলা যায় না। সত্যি বলতে কি, বর্তমানে ঢাকার রাজনীতির অন্যতম আলোচিত কনস্পিরেসি থিওরি বা গুঞ্জন হলো এই চেষ্টাটি। এই জটিল সমীকরণটি তিনটি স্তরে বিশ্লেষণ করা যায়। বর্তমানে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে আনুষ্ঠানিক জোট বা আসন সমঝোতা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আইনি বাধা ও নিষেধাজ্ঞা। একটি নিষিদ্ধ বা অনিবন্ধিত দলের সঙ্গে বিএনপি আনুষ্ঠানিক জোট করলে তা বিএনপির নিজস্ব অস্তিত্ব, জনপ্রিয়তার জন্য আত্মঘাতী হতে পারে। দ্বিতীয়ত, আনুষ্ঠানিক জোট না হলেও ভারতের কৌশল এবং ঢাকার রাজনৈতিক গুঞ্জন থেকে কিছু পরোক্ষ সমঝোতার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মন্দের ভালো তত্ত্ব ভারত অনুধাবন করেছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যদি জামায়াতে ইসলামী এককভাবে শক্তিশালী হয়ে ওঠে, তবে তা ভারতের নিরাপত্তার জন্য খুব বড় হুমকি। তাই ভারত চাইছে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি যেন একক সংখ্যাগরিষ্ঠতা পায় এবং জামায়াতের উপর নির্ভরশীল না হয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন একটি অলিখিত বোঝাপড়া হয়ে থাকতেই পারে। সেটি হলো, যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না, তাই তাদের সমর্থকরা জামায়াতকে ঠেকাতে বিএনপিকে যেন ভোট দেয়। এটার নাম ট্যাকটিক্যাল ভোটিং। এই প্রক্রিয়ায় বিএনপির লাভ হলো একক ক্ষমতা নিশ্চিত করা, আর ভারতের লাভ হলো জামায়াত মুক্ত বা জামায়াত নিয়ন্ত্রিত নয়, জামায়াত মুক্ত একটি সরকার বা জামায়াত নিয়ন্ত্রিত নয় এমন একটি সরকার। তৃতীয়ত, ইউনূস সরকারের পতন ঘটিয়ে একটি কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা এবং নতুন সরকার এসে আন্তর্জাতিক চাপকে মান্যতা দিয়ে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে পারে। সেটা হলে নির্বাচনী জোট বা আসন সমঝোতা হতেই পারে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে। এটা যারা ভাবছেন অসম্ভব, তাদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ও বিএনপি এই দুই প্রধান দলের মধ্যে চরম শত্রুতা থাকলে থাকলেও অতীতে জাতীয় সংকট বা সাধারণ শত্রুর বিরুদ্ধে তাদের এক মঞ্চে আসা বা সমঝোতা করার একাধিক ঐতিহাসিক নজির রয়েছে। এই সমঝোতাগুলো মূলত ছিল কৌশলগত, ট্যাকটিক্যাল। ইতিহাসের সেই সব গুরুত্বপূর্ণ অধ্যায়ের দু চারটি বলছি। উনিশশো নব্বই এর এরশাদ বিরোধী আন্দোলনের কথা ভাবুন, ওটাকে এটি দুই দলের সমঝোতার সবচেয়ে সফল এবং উজ্জ্বল উদাহরণ। সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদের পতনের লক্ষ্যে আওয়ামী লীগ ও বিএনপি তাদের দলীয় স্বার্থ ভুলে একই একই লক্ষ্যে কাজ করেছিল, তিন জোটের রূপরেখা তৈরি করেছিল। উনিশশো নব্বই সালের উনিশে নভেম্বর আওয়ামী লীগ নেতৃত্বাধীন আট দলের জোট, বিএনপি নেতৃত্বাধীন সাত দলের জোট এবং বামপন্থীদের নেতৃত্বাধীন পাঁচ দলীয় জোট একটি ঐতিহাসিক যৌথ ঘোষণা করেছিল। এই নজিরবিহীন ঐক্যের ফলেই ছয় ডিসেম্বর উনিশশো নব্বই এ এরশাদের পতন ঘটে।
দ্বিতীয়ত, এই ঐক্যের দ্বিতীয় নমুনা উনিশশো একানব্বই সালের সংসদীয় পদ্ধতিতে প্রত্যাবর্তন। উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর বিএনপি সরকার গঠন করে, কিন্তু তখন দশ দেশের শাসন ব্যবস্থা ছিল রাষ্ট্রপতি শাসিত। আওয়ামী লীগ দাবি করে সংসদীয় সংসদীয় পদ্ধতিতে ফিরে যাওয়ার। বিএনপি শুরুতে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা রাখার পক্ষে থাকলেও পরবর্তীতে আওয়ামী লীগের দাবির সাথে একমত পোষণ করে। এর ফলে ছয় আগস্ট উনিশশো একানব্বই এ জাতীয় সংসদে দ্বাদশ সংশোধনী বিল পাশ হয়। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা, যেখানে বিএনপি ও আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে সংবিধান সংশোধন করে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিল। তৃতীয় উদাহরণ, দু হাজার ছয় সালের জলিল মান্নান সংলাপ ব্যর্থ, কিন্তু ঐতিহাসিক চেষ্টা একটা হয়েছিল। দু হাজার সাত সালের এক এগারোর এক ওয়ান ইলেভেন সেই পট পরিবর্তনের ঠিক আগে রাজনৈতিক সংঘাত এড়াতে দুই দলের দুই দলের শীর্ষ নেতাদের নির্দেশে আনুষ্ঠানিক সংলাপ অনুষ্ঠিত হয়েছিল। প্রেক্ষাপট ছিল কেয়ারটেকার সরকারের প্রধান কে হবে। এই ইস্যুতে রাজপথ যখন উত্তপ্ত, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল এবং বিএনপির মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া টানা ছয় দিন দু হাজার ছয়ের অক্টোবরে বৈঠক করেছিলেন। তারা প্রায় উনত্রিশটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলেন এবং অনেকগুলো বিষয়ে সমঝোতার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। যদিও শেষ মুহূর্তে দলীয় হাইকমান্ডের অনড় অবস্থানের কারণে এই সমঝোতা ভেস্তে যায়, যার ফলাফল ছিল এক ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকার প্রতিষ্ঠা। চতুর্থ উদাহরণ, ওয়ান ইলেভেন পরবর্তী মাইনাস টু ফর্মুলা বিরোধী অবস্থান, যা ছিল দু দলের অঘোষিত ঐক্য। দু হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার যখন শেখ হাসিনা ও খালেদা জিয়া দুজনকেই রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তখন দুই দলের মধ্যে একটি অঘোষিত ঐক্য গড়ে উঠেছিল। দুই নেত্রী কারাগারে থাকা অবস্থায় একে অপরের খোঁজ খবর নিতেন এবং তাদের আইনজীবীরা আইনি লড়াইয়ে একে অপরকে পরোক্ষ সহযোগিতা করতেন। তাদের মুক্তি ও নির্বাচন আয়োজনের দাবিতে দুই দলের কর্মীরা প্রায় একই সময়ে রাজপথে নামতেন। এই ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, আওয়ামী লীগ ও বিএনপির সমঝোতার চরিত্রটি মূলত শত্রু শত্রু আমার বন্ধু নীতির উপর প্রতিষ্ঠিত। যখনই গণতন্ত্র বা দলীয় অস্তিত্ব হুমকির মুখে পড়েছে, তখনই তারা এক হয়েছে। বর্তমানে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের প্রেক্ষাপটে যদি কোনো সমঝোতা হয়, তবে তা অতীতের মতোই কোনো তৃতীয় শক্তি বা উগ্রবাদের উত্থান ঠেকানোর কৌশল হিসেবে হতে পারে। শেষ করি এই আলোচনা। কি দেখা গেল তাহলে? ভারত সরকার শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে পরিত্যাগ করেনি, কিন্তু পরিস্থিতির দরুন রাজনৈতিকভাবে বিকল্প খুঁজছে ভারত। তারেক রহমান ও বিএনপির সঙ্গে ভারতের যেটুকু যোগাযোগ বা সমঝোতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগকে হটিয়ে বিএনপিকে বরণ করার জন্য নয়, বরং আওয়ামী লীগহীন বাংলাদেশে ভারতের নিজের স্বার্থ ও একই সঙ্গে এক স্থিতিশীল, উন্নয়নমুখী, ধর্মীয় উগ্রপন্থী মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ রক্ষা করার তাগিদে ভারতের এই চেষ্টা। কারণ ভারতের পেটের মধ্যে রয়েছে বাংলাদেশ, আর পেট যদি মানুষের ঠিক না থাকে, মুড়ি ঠিক।